সামসেরগঞ্জের নিমতিতায় বিজেপির নির্বাচনী কার্যালয়ের উদ্বোধন। লোকসভা নির্বাচনকে সামনে রেখে সামসেরগঞ্জের নিমতিতায় নির্বাচনী দলীয় কার্যালয়ের উদ্বোধন। বুধবার সন্ধ্যায় ধনারমোড় এলাকায় আনুষ্ঠানিকভাবে এই কার্যালয়ের উদ্বোধন করেন দক্ষিণ মালদা সাংগঠনিক জেলা সভাপতি পার্থ সারথী ঘোষ। এই সময় উপস্থিত ছিলেন জেলা সম্পাদক প্রবীর কুমার সাহা, মণ্ডল সভাপতি ষষ্ঠীচরণ দাস সহ অন্যান্য নেতৃবৃন্দ। এদিন নিমতিতা এলাকায় বিজেপি জেলা সভাপতি আসতেই কার্যত ফুলের শুভেচ্ছা জানান বিজেপি নেতৃত্ব। তারপরই রাষ্ট্রবন্দনা, প্রদীপ প্রজ্বলন, মাল্যদান এবং বরণ প্রক্রিয়া সেরে একে একে বক্তব্য পেশ করেন বিজেপি নেতারা। দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্রকে বিপুল ভোটে জয়যুক্ত করতে সংকল্প নেন আগত বিজেপি কর্মীরা। এদিন কার্যালয় উদ্বোধনী সভায় কর্মী সমর্থকদের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা যায়।
গঞ্জ বিধানসভার যে নির্বাচনী কার্যালয়, সেই কার্যালয়ের উদ্বোধন হলো। আর সেই উদ্বোধনকে ঘিরে আমাদের এই বিধানসভায় যারা প্রমুখ কার্যকর্তা, তারা একসাথে আমরা বসলাম, আলোচনা করলাম এবং আগামী দিনে যে নির্বাচনী প্রচার কোন লক্ষ্যে কোন দিকে আমরা করব, সেই ধরনের বিষয় নিয়ে আজকে আলোচনা।
দক্ষিণ মালদা লোকসভা।
সারা ভারতীয় জনতা পার্টি শুধু নির্বাচনকে ঘিরে নয়, নরেন্দ্র মোদীর নেতৃত্বে যেভাবে দশ বছরে একের পর এক কৃতিত্ব অর্জন করেছে ভারতবর্ষ, আর তাতে মানুষের মধ্যে সব সময় নরেন্দ্র মোদীজিকে নিয়ে একটা উন্মাদনা থাকে। আর এই নির্বাচন নরেন্দ্র মোদীর সরকারকে তৃতীয়বার প্রতিষ্ঠা করার নির্বাচন, তো খুব স্বাভাবিক মানুষ স্বতঃস্ফূর্ত মানুষের সাড়া যে ভারতীয় জনতা পার্টির আবেদন তা নয়, সবসময় হয়তো আমরাও কোথাও পৌঁছাতে ভুলে গেলে সেখান থেকে ফোন আসে যে আমরা এখনো পৌঁছাইনি কেন, তো সেই স্বতঃস্ফূর্ত সাড়া আছে। আর আমরা জয় সম্বন্ধে শুধু আশাবাদী এটা আমরা বলবো না, জয় সম্বন্ধে আমরা আত্মবিশ্বাসী। বিগত দিনে আমরা সাংগঠনিকভাবে কিছুটা দুর্বল ছিলাম। পাঁচ বছর আগেও পশ্চিমবঙ্গের যে রাজনীতি, সেই রাজনীতিতে ভারতীয় জনতা পার্টি সাংগঠনিকভাবে অনেক দুর্বলতা আমাদের ছিল, এটা অস্বীকার করার নয়। সেদিক দিয়ে দেখতে গেলে আগা মানে গত পাঁচ বছর ধরে আমাদের সংগঠন যেভাবে মজবুত হয়েছে, যেভাবে আমরা মানুষের কাছে বেশি পৌঁছাতে পেরেছি, মানুষের সুবিধা অসুবিধা, মানুষের বিরুদ্ধে যে প্রতারণা হয়েছে, রাজ্য সরকার যে প্রতিনিয়ত এখানকার দরিদ্র সাধারণ মানুষকে প্রতারিত করে চলেছিল এবং তাদের অধিকারের টাকা তারা যে তছনছ করেছে, আত্মসাৎ করেছে, আজকে সেটা কিন্তু প্রকাশিত, আর সেটা প্রকাশিত ভারতীয় জনতা পার্টির নেতৃত্বের জন্য। তো সেদিক দিয়ে দেখতে গেলে ভারতীয় জনতা পার্টি অনেক কদম এগিয়ে গেছে।
ব্যাটারি জগতে হোম সার্ভিসের বিশ্বস্ত প্রতিষ্ঠান বাবর ব্যাটারি। এখানে ইনভার্টার, টোটো, ম্যাজিক, অটো সকল গাড়ির ব্যাটারি পাওয়া যায়। বাবর ব্যাটারি, আমাদের ঠিকানা Basudebpur bus stand. Contact nine nine three two eight nine six nine six zero.